ছোট্ট দেশ বাংলাদেশ ও দেশে যদি আমার হিন্দু ভাইদের উপর জুলুম হয় তাহলে আপনি কি করছেন পার্টি করছেন পিকনিক করছেন না পাস বিছানার উপরে ঘুমিয়ে আছেন কেন আপনি বন্ধ করতে পারছেন না আপনি ইউক্রেনের ইউক্রেন রাশিয়ার যুদ্ধকে বন্ধ করতে পারেন তাহলে আপনার পাশের দেশ কেন বন্ধ করতে পারছেন না পাশের নেপাল পঁচানব্বই পার্সেন্ট হিন্দু সেই দেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নেই কেন কেন্দ্র সরকারকে জবাব দিতে হবে কথা বলেন জবাবের দরকার আছে না আজকে কেন্দ্রে বিজেপি সরকার দু থেকে আসার পর বলুন আমার হিন্দু ভাইদের জন্য কটা চাকরির ব্যবস্থা করেছে আজকে রেলকে বিক্রি করে দিল রেলে হকারি করে কারা একশোর মধ্যে পঁচানব্বইটা হিন্দু ভাইরা আজকে এলআইসি কে বিক্রি করে দিল এলআইসি চাকরি করে কারা একশোর মধ্যে একশোটাই হিন্দু ভাইরা কেন এলআইসি সুদ আমাদের জন্য হারাম মুসলমান করে না আজকে এয়ারপোর্ট বিক্রি হয়ে গেল দেশটাকে অর্ধেকের বেশি বিক্রি করে দিয়েছে কিন্তু এতদিন ধরে পাকিস্তান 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 দেখি আমার সরল প্রাণ ভারতে হিন্দুদের ভোটকে লুটেছে পাকিস্তান আর খাচ্ছে না তাই নতুন করে এখন বাংলাদেশ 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 এটা একটা সাজানো নাটক চলছে আমি হিন্দু ভাইদেরকে শ্রদ্ধার সাথে বলছি তোমরা আমার ভাই আমিও তোমাদের ভাই এদেশ তোমাদের যতটা এদেশ শিখ পাঞ্জাবি সবার যতটা তোমার এই ভাইয়ের এদেশে অধিকারও ততটা আজকে বলুন আমার হিন্দু ভাইরা দূরে কাছে যেখানে আছেন আর আপনারাও শুনুন ভাতৃত্ব তৈরি করুন মানব বন্ধন তৈরি করুন উত্তম আখলাক তৈরি করুন উত্তম আদর্শ তৈরি করুন ধর্ম হৃদয়ে রাখুন বাইরে আপনি মানুষ ধর্ম বাইরে নেবেন না ধর্ম বাজারে করার জিনিস নয় ধর্ম মার্কেটে নিলাম করার জিনিস নয় ধর্মে হই হই করার জিনিস নয় ধর্ম তো আস্তার জিনিস ধর্ম তো ভালোবাসার জিনিস ধর্ম নিলামে তোলার জিনিস নয় ধর্ম কম্পিটিশনের জিনিস নয় ধর্ম বাঁচাবার জন্য তরোয়াল অস্ত্র লাগে না ধর্ম বাঁচাবার জন্য তোমার একটা ভালো মন ভালো হৃদয় দরকার যে হৃদয়ে তোমার ধর্মটা বাঁচবে আজকে বড় দুঃখের সাথে বলতে হয় ইউক্রেন আর রাশিয়ার যখন লড়াই হচ্ছিল আমাদের সাহেব বুঝতে পারছেন তো নাকি আমাদের সাহেব ওই গুহার মধ্যে ক্যামেরাওয়ালা খেলিয়েছে যিনি ন্যামকো দেখছিলেন বুঝতে পারছেন না আমাদের সাহেব ফোন করেছে নাকি ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ বন্ধ হয়ে গেছে সামান্য একটা ছোট্ট দেশ বাংলাদেশ ও দেশে যদি আমার হিন্দু ভাইদের উপরে জুলুম হয় তাহলে আপনি কি করছেন পার্টি করছেন পিকনিক করছেন না হালো পাস বিছানার উপরে ঘুমিয়ে আছেন কেন আপনি বন্ধ করতে পারছেন না আপনি যদি ইউক্রেন রাশিয়ার যুদ্ধকে বন্ধ করতে পারেন তাহলে আপনার পাশের দেশ কেন বন্ধ করতে পারছেন না আমি আর একটা তথ্য বলে যাচ্ছি আপনাদের ঘরে বলছি এবং আমার হিন্দু ভাইদের ঘরে বলছি কেন এটা বলতে চাইছি কেন দেশ থেকে বাঁচাতে হবে দেশটা বাঁচাতে হবে দেশটা হলো একটা বট গাছ বা একটা যে কোনো গাছ এ গাছটা বেঁচে থাকবে ততক্ষণ যতক্ষণ এর শিকড়গুলো সুরক্ষিত থাকবে ঠিক না বেটিক এর শিরকর এর একটা শিকরের নাম হিন্দু একটা শিকরের নাম মুসলমান একটা শিকরের নাম শিখ একটা শিকরের নাম আদিবাসী একটা শিকরের নাম দলিত একটা শিকর নাম সাউথ ইস্ট কি বলে সাঁওতাল বিভিন্ন এক একটা শিকড় সব কটাই গাছের জন্য কিন্তু মজবুত যদি একটা শিকর কেটে যায় মূলত আমার দেশ অর্থাৎ গাছটা দুর্বল হবে দেশটা দুর্বল হবে আজকে হিন্দুর দরব দেখাচ্ছে কেন্দ্র সরকার বাংলাদেশ নিয়ে বড় মিডিয়া গরম করছে বাংলাতে অশান্তি তৈরি করছে কিন্তু আমি জানতে চাই আমাদের পাশে নেপাল পঁচানব্বই হিন্দু সেই দেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নেই কেন কেন্দ্র সরকারকে জবাব দিতে হবে কথা বলেন জবাবের দরকার আছে না নাই তুমি যদি এতই হিন্দু দরদি সরকার হও এতই যদি হিন্দুদের ভালোবাসো তাহলে জবাব দাও যখন ডোনাল্ড ট্রাম্প আহমদাবাদ স্টেডিয়ামে উদ্বোধন করতে আসছিল রাস্তার দুদিকে গরিব হিন্দুদের বাড়িগুলোকে যাতে ডোনাল্ড ট্রাম্প দেখে ফেলে বড় পর্দার আড়াল করে দিয়েছিল কেন তারা কি মানুষ নয় তারা গরিব হয়েছে বলে কি মানুষ নয় মনে রাখবেন এ সব রাজনীতির রুটি শাখার চক্রান্ত আজকে পঁচানব্বই পার্সেন্ট নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক নেই ভারতের প্রতিবেশী চতুর্দিকের দেশগুলোর খবর নেন সবার সঙ্গে সম্পর্ক খারাপ ছিল যদিও বা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এই অপদার্থ সরকার আসার পরে ওই বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা আমাদের খারাপ হয়ে গেছে খুব ঠান্ডা মাথায় শুনুন এই দেশে পৃথিবীর বুকে বড় বড় দেশ সব নেই আর সব টুকরো টুকরো হয়ে গেছে বড় বড় দেশ নাই সব টুকরো টুকর হয়ে গেছে বড় দেশের মধ্যে আমার দেশ আমার মাতৃভূমি আমার হিন্দুস্তান একটা বড় দেশ আছে আর একটা হলো চীন বড় দেশ আছে নিশ্চয়ই আপনারা জানেন চীন আমার ভারতবর্ষের একটা বড় অংশকে দখল করে নিয়েছে বড় একটা জায়গাকে দখল করে নিয়েছে সেই জায়গাতে তার প্রতিবাদ না করে আজকের মধ্যে মানুষে মানুষ বিভাজন তৈরি করতে চাইছে মনে রাখবেন তাহলে কি সমস্যা এই করিস তোরা আস্তে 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 ধৈর্য ধরতে হবে ডিসিপ্লিন সবথেকে বড় জিনিস এ লড়াই আজকে শেষ নাকি নিশ্চয়ই আওয়াজ দিয়েছি শুনেছ তো নাকি হ্যাঁ আমি এখান থেকে প্রকাশ্য বলে যাচ্ছি এতে আমার হিন্দু ভাইয়েরা ভুল বুঝলে কিছু করার নেই বাবরি মসজিদ ছিল আছে থাকবে বাবরি মসজিদকে নতুন করে আমরা তৈরি করব বলুন ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ তবে বাবরি মসজিদ ভাঙ তৈরি করতে গিয়ে রাম মন্দির ভাঙতে লাগবে নাকি না কেন লাগবে না যেখানে বাবরি মসজিদ ছিল ওখানে ফাঁকা আছে ওখানে রাম মন্দির করেনে এ তো বোকা নিয়েছে আমার হিন্দু ভাইদের শ্রদ্ধার সাথে বলছি ভাই দুশ্মনের নজরে আমায় দেখুন কেন আমি ফ্রিডম ফাইটার আবু বা কাস্তের দিকির চতুর্থ প্রজন্ম যিনি গান্ধীবাবুর সাথে সুবা কি বলে আশফাকুল্লাহ খানের সাথে নেতাজির সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথ ঠেগরের সাথে এক বসে ব্রিটিশ তারাবার জন্য যারা লড়াই করেছিল সেই পরিবারের সন্তান আমি মনে রাখবেন আমি কি কথা বলছিলাম এই এইসব ডিস্টার্ব হয়ে গেলে হ্যাঁ কি কথা বলছিলাম হ্যাঁ চীন চীন চাইছে ভারতকে টুকরো টুকরো করার এদিকে পাকিস্তানও আছে ইও চাইছে ভারতকে বলুন টুকরো টুকরো করার আর সেই টুকরো টুকরো করার ফাঁদে বা ইচ্ছা করে আমার কেন্দ্র সরকার কিন্তু সেই রাস্তায় নিয়ে যাচ্ছে দেশকে আমাদের মধ্যে ঐক্য না তৈরি করে আমাদের মধ্যে ভক্তি না তৈরি করে আমাদের মধ্যে মিল বন্ধন না তৈরি করে শুধু একটাই আওয়াজ তুলছে যেটা আমার বাইজি দামিন ভাই বলছিল পুরো দেশ জুড়ে হিন্দু ছাত্রে মেহে

বিচারপতি তারাও হিন্দু সেনাপ্রধান হিন্দু সব জায়গায় হিন্দু থাকার পরেও যদি হিন্দু খাতরেমি হয় হিন্দু ভাইদের আন্দোলন করা দরকার তোদের মতে হিন্দুকে রেখে লাভ নাই দেশের প্রধানমন্ত্রী কোনো মুসলমানকে করব আমরা সব জায়গায় তোরা সব জায়গায় তোরা তারপরে বলছি আমরা খাতরাই তোদের মতো হিন্দু প্রধানমন্ত্রী দরকার নেই তোদের মতো হিন্দু স্বরাষ্ট্রমন্ত্রী দরকার নেই আমরা দরকার এপিজ আব্দুল কালামের মতো মুসলমানকে প্রধানমন্ত্রী তৈরি করব মোলার আব্দুল কালামের মতো প্রত্যেকটা রাজ্যে সিএম বানাবো এটা আমার হিন্দু ভাইদের মুসলিম ভাইদের সবাই আমার দেশকে বাঁচাবার জন্য আওয়াজ তোলা দরকার আছে না নাই শুধুমাত্র একটা ড্রামা শুধু একটা নাটক একটা তো কিছু খোরাক দরকার ছাব্বিশে ভোট আসছে খোরাক তো দরকার সেই খোরাকের নতুন খোরাক কী না ওয়াকাবকে আমি দু হাজার চব্বিশ ওকাব অ্যাক্ট সংশোধন করবো কী জন্যে করবেন না মুসলমানরা বড় বিপদে আছে ওদের অকাবলে বড় সমস্যা হচ্ছে আপনি ঠিক বলেছেন এই পর্যন্ত শুনছেন তো এ পর্যন্ত আপনি ঠিক বলেছেন কিন্তু আপনার ঠিক কথার মধ্যে নিয়েটা কিন্তু ভালো নয় আপনার নিয়ত ভালো নয় আপনার নিয়ত কি ওয়াকাব সংরক্ষণের নামে পীর আব্বাস আলী গোড়া চাঁদ রহমাহুল্লা খুজুর যিনি এই এখানে লুহা তারেতে লুহা বেড়াতে জানেন না চাপা ফুল দিয়েছিলেন তাই এটা চাপাতলা কথা বুঝে আসছে সেই পীর বেড়া চাপা স্ত্রী বেড়া চাপা মানে বেড়ার ওপরে চাপা ফুল বেড়া চাপা সেই পীর আব্বাস আলী গুরাচাঁদ রহমাহুল্লাহ তিনার নশো বিঘের ওপরে জায়গা ছিল সাতাত্তর বছর ধরে যত হুকুমাত আমার পশ্চিম বাংলা এসেছে দুঃখ নেবেন না সত্যটাকে একটু জানুন তারপরে পছন্দ হয় নেবেন না পছন্দ হয় না নেবেন কিন্তু শোনার আগেই কেন খেপে যাচ্ছেন নশো বিঘে জায়গা খেয়ে বাহাত্তর বছর ধরে একটু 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 খেতে খেতে আজকে সেই জায়গাটা দাঁড়িয়েছে মাত্র বিরানব্বই শতক কত বিঘে জায়গা বলবেন তো নশ বিঘে নশ বিঘে জায়গা আমার রাজ্যের হিসাব দিচ্ছি তাহলে বুঝবেন কেন্দ্র হঠাৎ করে বিল কেন করতে চাইছে সেটা দাঁড়িয়েছে কত নশো বিঘেটা দাঁড়িয়েছে বিরানব্বই শতক কিছু কম তিন বিঘে কথা বুঝলেন নশো বিঘের থেকে বেঁচে আছে কিছু কম তিন বিঘে এখন মুদি বাবু হঠাৎ করে ভাবছে ওই তিন বিঘেটা তোরা খেতে পারবি এটা আমি খাবো এজন্য বিল বানাতে চাইছে যদি মুসলিমেরই সংরক্ষণ দরকার তাহলে হাজার লক্ষ বিঘে হিন্দু ভাইদের দৌবত্ব সম্পত্তি আছে সেই দৌবত্ব সম্পত্তি থেকে হিন্দু ভাইদের বিকাশ করুন হিন্দু ভাইদের শিক্ষার ব্যবস্থা করুন হিন্দু ভাইদের রুজি রুটি থাকার ব্যবস্থা করুন আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদ উপযুক্ত প্রধানমন্ত্রী হন দেশকে যদি ভালোবাসেন দেশবাসী সবকা সব সবকা বিকাশ যদি চান তাহলে জল জঙ্গলের দখলকৃত সম্পদকে উদ্ধার করে আদিবাসী ভাইদের শিক্ষা স্বাস্থ্য রুজি রুটি কর্মসংস্থান মূল সুরাতের দিকে টেনে নিয়ে আসুন না উনি শুধু মুসলমানদের দরদি হয়েছে